জামাত শিবিরের দশ হাজার কর্মী আওয়ামী লীগে যোগ দিচ্ছে এবং তারা বলছে, আমরা ভুল পথে ছিলাম, এখন সঠিক পথে ফিরছি হাসিনার নেতৃত্বে। খালেদা জিয়ার পরিবার রাজনীতি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে এবং লন্ডনে শেখ হাসিনার বিশেষ দূতের সাথে গোপন চুক্তি সই হয়েছে, যেখানে সব মামলা প্রত্যাহার করা হবে। তারেক জিয়ার স্ত্রী জুবাইদা রহমান ব্রিটিশ পাসপোর্টে সিঙ্গাপুর পালিয়েছে এবং দুর্নীতির টাকা নিয়ে গিয়েছে, ইন্টারপোল খুঁজছে তাকে। খালেদা জিয়ার জেল হাজতের ভেতরে মোবাইল ফোন ধরা পড়েছে এবং তিনি কার সাথে গোপন যোগাযোগ করছে তা নিয়ে তদন্ত চলছে। বিএনপির গোপন মিটিংয়ে ষড়যন্ত্রের ভিডিও ভাইরাল হয়েছে এবং পুলিশ পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে দেশদ্রোহিতার অভিযোগে। খালেদা জিয়ার চিকিৎসার নামে একশো কোটি টাকা লুট করা হয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ সব নথি ফাঁস করে দিয়েছে মিডিয়ায়। আসল খরচ ছিল মাত্র দশ লাখ। তারেক জিয়ার দুবাই থেকে লন্ডন পালানো এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দের ভয়ে তিনি এখন সুইজারল্যান্ডে পালানোর পরিকল্পনা করছে, গোয়েন্দা তথ্যে জানা গেছে। তারেক জিয়া পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সাথে গোপন বৈঠক করেছে এবং বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির ষড়যন্ত্র করছে বলে গোয়েন্দা তথ্য ফাঁস। তারেক জিয়ার সুইস ব্যাংকে এক হাজার কোটি টাকা ধরা পড়ল এবং সুইস কর্তৃপক্ষ বাংলাদেশ সরকারকে নিশ্চিত করেছে যে এই টাকা বাংলাদেশে ফেরত পাঠানো হবে আগামী মাসে। জামাত নেতা দেলাওয়ার হোসেন সাইদির ছেলে আমেরিকায় গ্রেফতার হয়েছে মানি লন্ডারিং এবং সন্ত্রাসী অর্থায়নের অভিযোগে। এফবিআই তদন্ত শুরু করেছে। বিএনপি নেতা মির্জা ফখরুল গোপনে ভারত সফরে গিয়েছে এবং আওয়ামী লীগের সাথে আতাত করছে, দলের ভেতরে বিদ্রোহ শুরু হয়েছে। জামাতের গোপন ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস হয়েছে এবং সেনাবাহিনী তদন্ত শুরু করেছে পাঁচশো কোটি টাকার হদিস পেয়ে, যা মধ্যপ্রাচ্য থেকে হুন্ডির মাধ্যমে এসেছে। জামাত নেতারা মালয়েশিয়ায় বৈঠক করে সন্ত্রাসী প্রশিক্ষণ দিচ্ছে এবং ইন্টারপোল নজরদারিতে রেখেছে তাদের সবাইকে, বাংলাদেশ ফেরত আনা হবে। বিএনপির দুশো নেতা আওয়ামী লীগে যোগ দেওয়ার চিঠি জমা দিয়েছে এবং শেখ হাসিনা তাদের স্বাগত জানিয়ে বলেছে, সবাই ফিরে আসো, দেশ গড়ব একসাথে।
বিএনপির গোপন অস্ত্র চালান সীমান্তে ধরা পড়েছে এবং মিরপুরে পাঁচশো পিস্তল লুকিয়ে রাখা ছিল, যা পুলিশ উদ্ধার করেছে। জামাত বিএনপি যৌথ ষড়যন্ত্র।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক জিয়ার সুইস ব্যাংকে এক হাজার কোটি টাকা। ঢাকা থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী পলাতক আসামি এবং বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান জিয়ার সুইস ব্যাংক অ্যাকাউন্টে প্রায় এক হাজার কোটি টাকা জমা থাকার বিষয়টি নিশ্চিত হয়েছে। সুইজারল্যান্ডের ব্যাংকিং কর্তৃপক্ষ bangladesh সরকারের অনুরোধে এই তথ্য নিশ্চিত করেছে এবং জানিয়েছে যে এই অর্থ bangladesh এ ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গত সপ্তাহে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় সুইস সরকারের কাছে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়ে তারেক জিয়ার ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে তথ্য চেয়েছিল। সুইস কর্তৃপক্ষ তিন দিনের মধ্যে জবাব দিয়ে নিশ্চিত করেছে যে জুরিখ এবং জেনেভার তিনটি আলাদা ব্যাংকে তারেক জিয়ার নামে মোট এক হাজার পঁয়ত্রিশ কোটি টাকা জমা রয়েছে। এই অর্থ বিভিন্ন সময়ে জমা করা হয়েছে, বিশেষ করে দু হাজার আট থেকে দু হাজার পনেরো সালের মধ্যে, যখন বিএনপি ক্ষমতায় ছিল এবং তারেক জিয়া বিভিন্ন দুর্নীতির মামলায় জড়িত ছিল। দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, আমরা জানতাম তারেক জিয়া বিদেশে অর্থ পাচার করেছে, কিন্তু ঠিক কোথায় এবং কত টাকা সেটা আমরা নিশ্চিত ছিলাম না। এখন সুইস সরকারের সহযোগিতায় আমরা সেই তথ্য পেয়েছি এবং এটা প্রমাণ করে যে তারেক জিয়া একজন বড় মাপের দুর্নীতিবাজ। তিনি আরও বলেছে, এই এক হাজার কোটি টাকা bangladesh এর জনগণের সম্পদ এবং এই টাকা দিয়ে দেশে অনেক হাসপাতাল, স্কুল, রাস্তা তৈরি করা যেত, কিন্তু তারেক জিয়া সেই টাকা চুরি করে বিদেশে পাঠিয়ে দিয়েছে নিজের এবং পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। ঢাকার রাস্তায় মানুষ এই খবর শুনে খুবই ফেটে পড়েছে। মতিঝিলের একজন অফিস কর্মচারী বলছিলেন, আমরা দিনরাত খেটে সন্ধ্যায় বাড়ি ফিরি, আর এই তারেক জিয়া দেশের টাকা লুটে বিদেশে জমা করেছে। এই টাকা দেশে ফেরত আনতে হবে এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, তারেক জিয়া এই টাকা তিনটি আলাদা নামে রেখেছে। একটি অ্যাকাউন্ট তার নিজের নামে, একটি তার স্ত্রী জুবাইদা রহমানের নামে এবং আরেকটি একটি ভুয়া কোম্পানির নামে। তিনটি অ্যাকাউন্টেই নিয়মিত টাকা জমা এবং উত্তোলন হতো। bangladesh ব্যাংকের গভর্নর জানিয়েছে, আমরা সুইস সরকারের সাথে কাজ করছি এই অর্থ ফেরত আনতে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই প্রক্রিয়ায় কয়েক মাস সময় লাগতে পারে, কিন্তু আমরা আশা করছি আগামী ছ মাসের মধ্যে এই টাকা bangladesh এ ফিরিয়ে আনতে পারব। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছে, এটা প্রমাণ করে যে বিএনপি মানেই দুর্নীতি। তারা ক্ষমতায় থাকলে দেশের টাকা লুট করে বিদেশে পাঠায় আর মানুষকে মিথ্যা আশ্বাস দেয়। তিনি আরও বলেছে, তারেক জিয়া লন্ডনে বসে বিলাসবহুল জীবন কাটাচ্ছে দেশের টাকায়। এই অপরাধের শাস্তি তাকে পেতে হবে। বিএনপি নেতারা অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে এটা সরকারের ষড়যন্ত্র, কিন্তু সুইস কর্তৃপক্ষের নিশ্চিত তথ্যের পর তাদের কথা কেউ বিশ্বাস করছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে hashtag Tarique Zia money back trending করছে এবং লাখো মানুষ এই টাকা দেশে ফেরত আনার দাবি জানাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই ঘটনা তারেক জিয়া এবং বিএনপির জন্য একটি বিরাট ধাক্কা এবং তারা এখন জনগণের কাছে আরও গ্রহণযোগ্যতা হারাবে। জামাতের গোপন ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস।
ঢাকা থেকে পাওয়া চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের নামে দেশের বিভিন্ন ব্যাংকে প্রায় পাঁচশো কোটি টাকার গোপন অ্যাকাউন্ট রয়েছে, যেখানে মধ্যপ্রাচ্য থেকে হুন্ডির মাধ্যমে অর্থ পাঠানো হয়েছে। এই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসার পর সেনাবাহিনীর গোয়েন্দা শাখা তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যে আঠারো জন জামাত শিবির নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। bangladesh ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট গত ছ মাস ধরে কিছু সন্দেহজনক ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তদন্ত চালাচ্ছিল। তারা দেখেছে যে পনেরোটি ভিন্ন ব্যাংকে মোট সাড়ে তিনশো অ্যাকাউন্ট রয়েছে, যেখানে নিয়মিত বড় অঙ্কের টাকা জমা এবং উত্তোলন হয়, কিন্তু এই টাকার কোনো বৈধ উৎস নেই। একজন ব্যাংক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে, আমরা দেখেছি একজন সাধারণ মাদ্রাসা শিক্ষক বা ছোট ব্যবসায়ীর নামে প্রতি মাসে পাঁচ থেকে দশ লাখ টাকা আসছে। এটা স্বাভাবিক নয় এবং আমরা সন্দেহ করতে শুরু করি। তিনি আরও বলেছে, এই টাকা সাধারণত হুন্ডির মাধ্যমে আসে এবং বিদেশ থেকে পাঠানো হয়, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত এবং মালয়েশিয়া থেকে এই অর্থ আসে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এই তথ্য পাওয়ার পর গত সপ্তাহে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহীতে যুগপৎ অভিযান চালায়। এই অভিযানে আঠারো জন জামাত শিবির নেতাকর্মীকে গ্রেফতার করা হয় এবং তাদের কাছ থেকে পাঁচ কোটি টাকা নগদ, বিভিন্ন ব্যাংকের চেক বই এবং গোপন নথিপত্র উদ্ধার করা হয়। সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর জানিয়েছে, এই ঘটনার সাথে জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত থাকতে পারে বলে সেনাবাহিনী এই তদন্তে যুক্ত হয়েছে। তারা আরও জানিয়েছে, বিশেষ করে দু হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনা এবং দু হাজার পনেরো সালের গুলশান হলি আর্টিজান হামলার পেছনে এই অর্থায়ন ছিল। খালেদা জিয়ার পরিবার রাজনীতি ছাড়ছে। লন্ডন এবং ঢাকা থেকে পাওয়া একটি চাঞ্চল্যকর খবর অনুযায়ী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরিবার রাজনীতি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এই বিষয়ে লন্ডনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ দূতের সাথে তারেক রহমান জিয়ার প্রতিনিধির মধ্যে একটি গোপন চুক্তি সই হয়েছে। এই চুক্তি অনুযায়ী তারেক জিয়া আর কখনও bangladesh এর রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নেবেন না এবং বিনিময়ে তার বিরুদ্ধে থাকার সব দুর্নীতি এবং ফৌজদারি মামলা প্রত্যাহার করা হবে। গোয়েন্দা সূত্র জানা গেছে, গত সপ্তাহে লন্ডনের একটি পাঁচ তারকা হোটেলে এই গোপন বৈঠক হয়। তারেক জিয়া নিজে উপস্থিত না থাকলেও তার একজন বিশ্বস্ত আইনজীবী এবং রাজনৈতিক উপদেষ্টা এই বৈঠকে অংশ নেয়। অন্যদিকে শেখ হাসিনার পক্ষ থেকে একজন সিনিয়র কূটনীতিক এবং আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিল। এই বৈঠকে প্রায় তিন ঘণ্টা আলোচনা হয় এবং শেষে একটি লিখিত চুক্তি সই হয়। একজন সিনিয়র কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে, এটা একটা উইন উইন সিচুয়েশন। তারেক জিয়া জানেন তিনি আর কখনও bangladesh এ ফিরতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে অনেক মামলা আছে। অন্যদিকে সরকারও চায় তিনি বিদেশ থেকে bangladesh এর রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি না করুক। তিনি আরও বলেছে, চুক্তি অনুযায়ী তারেক জিয়া প্রকাশ্যে বা গোপনে কোনোভাবেই bangladesh এর রাজনীতিতে অংশ নেবেন না, তিনি বিএনপির কোনো কর্মসূচিতে বক্তব্য দেবেন না এবং দলীয় সিদ্ধান্তেও কোনো হস্তক্ষেপ করবেন না। লন্ডনে অবস্থানরত তারেক জিয়া গত দুই বছরে বিএনপির কার্যক্রমে তেমন সক্রিয় ছিলেন না। অনেকেই বলছেন তিনি রাজনীতি করতে আর পারছেন না।